সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এটি বাংলাদেশের উদ্বোধনের জন্য, বাংলাদেশের কার্যক্রম শুরু করার জন্য ইউএসএ থেকে অনুমোদন দেওয়া হয়েছে। সো বাংলাদেশে আমরা বার্ষিক পর্যায়ে কাজ করছি, খুব শীঘ্রই আমরা এটার অনুমোদন প্রাপ্ত হয়ে প্রেস ক্লাবে বড় করে জমজমাট উদ্বোধন করব। আপনাদেরকে একটা ইনফরমেশন দেই, যেহেতু হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির একজন কর্মী আমি বিগত প্রায় এক দশক ধরে, সেজন্য আমার শ্রদ্ধেয় স্যার আমাদের প্রেসিডেন্ট সাহেবকে উপলক্ষ করে আমি একটা কথা বলতে চাই। আজকে আমাদের প্রস্তাবিত প্রেসিডেন্ট সাহেব আছেন অ্যাডভোকেট শফিকুল ইসলাম সাহেব, উনি মঞ্চে আছেন এবং আমাদের এই ক্যাবিনেটের সদস্যরা এখানে আছেন। আপনারাও, আপনাদেরও এই প্রতিষ্ঠান এটি, আমি এই প্রতিষ্ঠানে সরাসরি হয়তো না থাকলেও আমি ঘোষণা দিচ্ছি, সারা পৃথিবী থেকে যত অনুদান আসবে অন্তত ফিফটি পার্সেন্ট হলেও রিভিউ হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির মাধ্যমেও আপনাদের কল্যাণে, আপনাদের জনগণের কাছে, আপনাদের পাড়া প্রতিবেশীর কাছে যাবে, এই প্রত্যাশা রাখছি। আর আপনাদের কাছে দোয়া চাচ্ছি। এবং বাংলাদেশে এটি উদ্বোধন হওয়ার আগে ফ্রি উদ্বোধনটা কিন্তু আজকে ওনার মঞ্চে হলো, এই জন্য ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনাদের সবার প্রতি ভালোবাসা জানাই এবং আমাদের ক্যাবিনেটের সবার জন্য বা আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সবার সহযোগিতা কামনা করে উদ্যোক্তা হিসাবে আমি আপনাদের সবার কাছ থেকে ভালোবাসা প্রত্যাশা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এইমাত্র আসছেন নাকি? আরো আগে আসছেন, পুরস্কার নিয়েছেন?
আমি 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 আমাদের উদ্বোধককে অভিনন্দন জানাই এবং ওনার হাত ধরেই হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির হাত ধরেই মূলত আমি মানবতার একজন কর্মী হয়েছি। আজকে আমরা ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ইউএসএ বিডি সোসাইটির এই মঞ্চ থেকে ওনাকে অভিনন্দন জানাই। উনি উদ্বোধন করলেন, এটা স্বাক্ষর হয়ে থাকলো। অবশ্যই আমরা অচিরেই প্রেস ক্লাবে অত্যন্ত বড় জমজমাট অনুষ্ঠান করব এবং আমাদের সভাপতি সহ আমাদের ক্যাবিনেটকে আপনারা সবাই দোয়া করবেন এবং আমরা যেন বাংলা মানুষের জন্য সারা বিশ্ব থেকে এবং স্পেশালি আমাদের মাদার কোম্পানি, মাদার প্রতিষ্ঠান ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ইউএসএ incorporation থেকে মাধ্যমে যেন বিলিয়ন বিলিয়ন টাকা এনে আমরা আমাদের বাংলাদেশের মানুষের উন্নয়ন করতে পারি, গরিব দুঃখী মানুষের কাছে দাঁড়াতে পারি, আমাদের আত্মীয় স্বজন পরিজনের মুখে হাসি ফুটাতে পারি। এই প্রত্যয় রেখে আমাদের এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ, মহান আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া কামনা করি। আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন কায়দায় আমরা এই হিউম্যান রাইটস।
গুলো করে যায়। তো আমাদের এই হিউম্যান রাইটসটা আমরা আমেরিকার একটা শাখা হিসেবে এখানে নিয়ে আসছি এবং আমরা দ্রুত তার সহিত আমরা এটা বাংলাদেশের কার্যক্রম পরিচালনা করব। তো আপনাদের সকলের কাছে দোয়া চাই। আর যারা পুরানো মানুষ, আমাদের সাইদ ভাই, ওনার কাছে সার্বিক সহযোগিতা কামনা করি, এই বলে।
ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস সারা পৃথিবীর সাথে একত্রতা ঘোষণা করে ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ইউএসএ Inc এর বাংলাদেশ শাখা world human rights B D dot com B D society আমাদের বাংলাদেশে কি নতুন বার্তা আমাদেরকে দিচ্ছে। এটা আমাদের জন্য একটা আশার আলো। এবং ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ইউএসএ ইনকের প্রেসিডেন্ট আমাদের শ্রদ্ধেয় আমার ভাই বন্ধু আমাদের সহযোদ্ধা, তিনিও হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির একসময় প্রধান উপদেষ্টা ছিলেন। তো সেই ভাই আমাদের বর্তমানে নিউ ইয়র্কে যে কি প্রতি বছর আন্তর্জাতিক মানবাধিকার কনভেনশন করছেন, আমাদের বাংলাদেশের মানবাধিকার কর্মীদেরকে সুযোগ দিচ্ছেন। সামনে আমি মনে করি সেই সংগঠনের একটি শাখা আমাদের বাংলাদেশে কার্যক্রম শুরু করা আজকে আমরা শুভ সূচনা কি করছি, শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনারা জোরে করতালি দিয়ে আজকের ওয়ার্ল্ড হিউম্যান রাইটস বিডি সোসাইটির এই সংগঠনে আপনারা সবাই আছেন, কারণ আমরা এখানে যারা মানবাধিকার নিয়ে কাজ করি এটা আমাদের পরিবার, আমরা একটাই পরিবার, যত নামে হোক না কেন, যত টাইটেল হোক না কেন, কিন্তু আমরা একটাই পরিবার। একে অপরকে আমরা সহযোগিতা দিয়ে যাব, সহযোগিতা দেবো এবং সহযোগিতা নেব, ভালোবাসা দেবো, ভালোবাসা নেব। ভালোবাসা দেয়া ছাড়া ভালোবাসা পাওয়া সম্ভব নয়। একা দুনিয়াতে চলা যায় না, সবাই সহযোগিতা নিয়েই চলতে হয়। কার কখন সহযোগিতা লাগে কেউ বলতে পারে না, কার দুয়ারে কাকে কিভাবে দাঁড়াতে হয় কেউ বলতে পারে না। সুতরাং অহংকার নয়, আসুন ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করি। ওয়ার্ল্ড হিউম্যান রাইটস বিডি সোসাইটির মাধ্যমে আরো একটি আলোকবর্তিকা, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র, এটা not a matter of joke, সেখান থেকে কি চাবি টিপলে এদেশে অনেক কিছু কি আলো পৌঁছে যায়। সুতরাং আমরা মানবাধিকারের সে বার্তাটা আমরা খুব দ্রুত পাবো, প্লাস আমরা আরো বেশি সুযোগ সুবিধা পাবো ইনশাল্লাহ। সেই লক্ষ্যে আজকে বাংলাদেশের যে কমিটি আমাদের, এই কমিটিকেও আমি অভিনন্দন জানাচ্ছি, কারণ আমরা ভাই ভাই, আমরা পরস্পর ভাই ভাই, আমরা একসাথে পথ চলা এগিয়ে যাব, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে। আপনাদের সবাইকে আজকে U S A world human rights U S A B D সোসাইটির অগ্রযাত্রা সফল হোক। আয় চলে আরে ধূমকেতু, আধারে বাদল সেতু, দুর্দিনের দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন। অলক্ষণে তিলক রেখা, রাতের ভালে হোক না লেখা, জাগিয়ে দে চমক মেরে আছে যত অর্ধযতন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।